বন্ধুগণ চলে এসো লাইভে। তো সবার মাঝে চলে আসছি চলে আসছি লাইভে। তো অবশ্যই যদি লাইভটি কথা না শোনা যায় অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। আর অবশ্যই কথা যদি ক্লিয়ার না হয় সবাই একটু ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো এসো এসো সবাই লাইভে জয়েন হয়ে যাবেন প্লিজ, সবাই লাইভে একটু জয়েন হয়ে যাবেন, যে যেখানে আছেন অবশ্যই অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। তো আসছি আপনাদের মাঝে লাইভে। তো সবাই যদি ওয়াচিং একটু বাড়িয়ে দিবেন, ওয়াচিংটা একটু বাড়াবেন সবাই, সবাই একটু ওয়াচিংটা বাড়াবেন, বা ওয়াচিং যত বেশি ওয়াচিং করা যায় ওয়াচিং বাড়িয়ে ওয়াচিংটা বাড়াবেন। আর অবশ্যই লাইভটি শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর ওয়াচিংটা বাড়িয়ে দিবেন, সবাই ওয়াচিংটা বাড়িয়ে দিবেন, ওয়াচিং সবাই একটু ওয়াচিংটা বাড়াবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দিবেন, সবাই একটু ওয়াচিং। আপনাদের মাঝে চলে আসছে সবাই লাইভে। তো সবার সাথে আড্ডা দিব, সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে জানিয়ে দিবেন যে যেখান থেকে দেখবেন অবশ্যই সবাই একটু যুক্ত হয়ে যাবেন লাইভে। তো সবাই একটু চলে আসবেন লাইভে, তো সবার সাথেই কথা হবে, অবশ্যই অবশ্যই সবার সাথেই কথা হবে। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই একটু লাইভটি কমেন্টস বা শেয়ার করে রাখতে পারেন আপনাদের ইতে। তো সবাই একটু ওয়াচিং দিয়ে বাড়িয়ে দেবেন প্লিজ, সবাই একটু লাইভটি শেয়ার করবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই লাইভটি লাইক শেয়ার করে রাখবেন।
সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দিবেন, যে যেখান থেকে দেখবেন লাইভটি অবশ্যই ওয়াচিং বাড়িয়ে দিবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই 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 একটু লাইভে যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে দেখবেন অবশ্যই অবশ্যই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। কাগজ কই ফালতাছে তুই? সবাই একটু লাইভে চলে আসবেন, সবার সাথেই কথা হবে, সবার সাথেই লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই একটু কমেন্টস করবেন, আর অবশ্যই সবার সাথেই আড্ডা দেব। যত মানুষ থাকবে আড্ডা জমিয়ে দেওয়া হবে। আপনার যদি লাইভে না থাকেন অবশ্যই তো কথা বলা যাবে না, লাইভ কথা বলা যাবে না। তো সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন যে যেখান থেকে দেখবেন। সবাই একটু কমেন্টস করেন, লাইভ ক্লিয়ার আছে কিনা বা কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টস করবেন প্লিজ। সবাই একটু লাইভে কথা শোনা যাচ্ছে কিনা, লাইভটি ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করবেন।
সবাই একটু কমেন্টস করবেন, আর অবশ্যই ওয়াচিং, সবাই ওয়াচিং করবেন, ওয়াচিং ওয়াচিং রিয়াকশন দিবেন, সবাই একটু রিয়াকশন দিয়ে যান, সবাই একটু রিয়াকশন দিয়ে যাবেন প্লিজ, রিয়াকশন দিয়ে যাবেন। আর অবশ্যই একটু কমেন্টসগুলো করে ফেলবেন যে যেখান থেকে দেখবেন, প্লিজ প্লিজ সবাই একটু কমেন্টস করবেন। সবাই একটু কমেন্টস করেন, যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখবেন লাইভটি অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দেবেন। কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই একটু কমেন্টস করতে পারেন। অবশ্যই লাইভ যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই একটু কমেন্টস করে জানিয়ে দেন কোথা থেকে দেখছেন লাইভটি, আর কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আর অবশ্যই লাইভ ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্টস করবেন। আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখেন, আবার শেয়ার করে রাখতে পারেন, প্লিজ একটু কমেন্টস করবেন। যে যেখান থেকে দেখবেন লাইভটি অবশ্যই অবশ্যই একটু কমেন্টস করে জানিয়ে দেবেন প্লিজ প্লিজ একটু সবাই একটু কমেন্টস করবেন আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টস করতে পারেন যেখান থেকে দেখবেন আপনি লাইভটি। আর ওই বাংলাদেশ বাংলাদেশ বাইরে অবশ্যই যে যেখান থেকে দেখছেন একটু প্লিজ একটু ছোট্ট করে একটু কমেন্টস করেন, রিয়াকশন দিতে পারেন, ওয়াচিংটা বাড়ান। যদি ওয়াচিং না থাকে তাহলে লাইভে তো পেছন থাকা যাবে না, অবশ্যই ওয়াচিংগুলো একটু বাড়িয়ে দেবেন।
প্লিজ প্লিজ সবাই একটু লাইভটি লাইক শেয়ার প্লিজ সবাই যুক্ত হয়ে যান লাইভে। সবার সাথে জমিয়ে আড্ডা হবে, সবার সাথে আড্ডা দিব।
কি খায় পেট মোছাস?
আইসক্রিম।
কিন্তু টুং টাং টুং টাং সব বিয়াও কাটে হেলাম।
দেখুন দেখুন।
বেড়ে যা।
জুমাতে যে দেখবা, এই দেখো, এনে কিন্তু কোনো গেম নাই, দেখছো? এখানে দেখবে তুমি কোনো গেম নাই, দেখছো? গেম নাই কিন্তু। জল ধরে এরা এরা দিয়ে বারো বাজে গেম আছে, দেখবা দেখবা, এটা হচ্ছে কুত্তা গেম। ভালো না মোবাইলটা?
তাহলে একটা কিনালা মোবাইল।
ইয়া দাও, যেটা খেলতেছি বেবি সোনা। আমারে।